সুস্থ করে তোলার জন্য এবার কোনো কসরত বাকি রাখছে না আয়ুষ। এই মুহূর্তে সকাল হয়ে যাওয়া মাত্রই কুসুমের জন্য আয়ুষ ব্রেকফাস্ট নিয়ে আসে। তখনই কুসুমকে আয়ুষ বলতে থাকে, কুসুম একদমই তুমি কথার অবাধ্য হওয়ার চেষ্টা করো না, আমি তোমাকে ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছি। তখনই কুসুম বলতে থাকে, না না ছোট সাহেব, এ আপনি কি বলছেন, এটা তো আমার পক্ষে ভাবাও পাপ। আপনি আমার মালিক পক্ষ হন আর আপনি আমাকে খাইয়ে দেবেন সেটা কেমন দেখায় বলুন? থেকে বড় কথা আপনি খুব ভালো করেই জানেন যে কদিন যাবত আমাকে এবং ঈশান সাহেবকে নিয়ে খবর কাগজে কত লেখালেখি হয়ে গেছে। আবার যদি কেউ জানতে পারে যে আপনি গাঙ্গুলি পরিবারের ছেলে হয়ে কাজের মেয়ের এতটা খেয়াল রাখছেন, এতে করে লোকের আরও বেশি সন্দেহ হবে আর লোকেরা আমার চরিত্রে কাদা ছেটানোর চেষ্টা করবে। এটা আমি কিছুতেই হতে দিতে পারি না। অন্যদিকে আয়ুষ বলতে থাকে যে কে কি বললো সেটা আমার কিছু যায় আসে না, এখন আমার কাছে সব থেকে বেশি প্রাধান্য পায় যে তুমি সুস্থ হয়ে উঠবে কখন। কুসুম, তোমাকে সুস্থ করার জন্য যা যা করণীয় সেই সব কিছু করতে আমি রাজি আছি, তুমি এখন চুপ করে থাকো। যখন আয়ুষ কুসুমকে ব্রেকফাস্ট করিয়ে দিতে যায় ঠিক তখনই সেখানে ইন্দ্রাণী গাঙ্গুলি চলে আসে। আর ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, কি ব্যাপার কুসুম, তুমি এখন কেমন আছো? ইন্দ্রাণী গাঙ্গুলি তখন বলতে থাকে, জানো তো কুসুম, তোমাকে দেখে আমার খুব ভালো লাগছে। আমি ভেবেছিলাম হয়তো শঙ্করের চোখের দিকে চোখ রেখে আমি হয়তো আর কখনো কথা বলতে পারবো না, তখন আমি তোমার বাবাকে কি জবাব দিতাম, কিন্তু ঈশ্বরের আশীর্বাদে তুমি সুস্থ সবল হয়ে আবার আমাদের মাঝে ফিরে এসেছো। কুসুম, তুমি আমাকে একটা কথা বলো তো, যেখানে তুমি কোনো দোষ করোনি, যেখানে তুমি নিজে থেকেই জানতে যে তুমি নির্দোষ, সেখানে শুধুমাত্র গাঙ্গুলি বাড়ির সম্মানের কথা ভেবে তুমি তোমার নিজের জীবনটাকে এইভাবে উৎসর্গ করে দিতে চেয়েছিলে। এইরকম করে তুমি কেন নিজে একা বেরিয়ে পড়লে কেন বলো তো? তুমি তো নিজে জানতে যে এই কলকাতা শহরে তুমি নতুন, এর ফলে যদি তোমার কোনো কিছু হয়ে যেত তাহলে তোমার বাবাকে আমরা কি জবাব দিতাম? যাই হোক, আজকে তুমি যা কিছু করেছো, তুমি তো শুধুমাত্র আমাদের পরিবারের কথা ভেবে, আমাদের পরিবারকে তুমি নিঃস্বার্থভাবে ভালোবাসো বলে সেই কাজটা তুমি করেছো। এটা কিন্তু তোমার একেবারেই করা ঠিক হয়নি। তখনই আয়ুষ বলতে থাকে, মা তুমি ওকে বড্ড করে বকে দাও, ওর বড্ড বেশি সাহস বেড়ে গেছে। তোমার এই সাহসিকতা দেখাতে গিয়ে না পুরো গাঙ্গুলি পরিবারকে তুমি ইতিমধ্যে নাচিয়ে ফেলেছো, আর তোমার দুঃসাহস দেখানোর চেষ্টা করো না। আমি তো তোমার এই কথা শোনার পর ঘাবড়ে গিয়েছিলাম যে তোমার যদি এরকম করে কিছু হয়ে যায় তাহলে আমাদের কি হবে। তখনই আয়ুষের এতটা দুর্বলতা কুসুমের ওপরে দেখে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে আয়ুষের হঠাৎ করে কুসুমের ওপর এতটা দুর্বলতা হলো কেন, এই তো বুঝতে পারছি না। কাল যখন থেকে মেয়েটা হসপিটালাইজ হয়েছে তখন থেকেই আয়ুষ ওখানেই পড়ে আছে, দু চোখের পাতা একবারও এক করেনি। রীতিমতো ওকে সেবা শুশ্রূষা করে ওকে ভালো করে তোলার চেষ্টা করেছে। এই দুর্বলতাটা রীতিমতো আবার যেন না ওদের ভালোবাসায় পরিণত হয়ে যায়, এটা যাতে কোনো মতেই না হয় সেটা তুমি দেখো ঠাকুর, কারণ এই জিনিসটা কিছুতেই আমরা একসেপ্ট করে নিতে পারবো না, যাতে কোনো মতে ভাব ভালোবাসার মধ্যে জড়িয়ে না পড়ে। অন্যদিকে ইন্দ্রাণী বলতে থাকে, আয়ুষ তুমি এবার বাড়ি ফিরে যাও, এখানে তো দীপালি আছে। এই মুহূর্তে আয়ুষ বলতে থাকে, মা কুসুমকে যতক্ষণ না ভালো করে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি কিছুতেই রেস্ট নিতে পারবো না এবং দু চোখের পাতা এক করতে পারবো না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।